গাইস, আমার চা খতম।
গাইস দেখো, এই খাওয়া হয়ে গেছে। আর দেখো দেবার চা আর আমার চা। এখনো মানে দু চুমুক দিয়েছি মনে হয়। আমার চা দেখো ফুরায়নি, দেবার চা ফুরায়নি।
মানে সেকেন্ড থেকে নাই, আবার খেতেই পারেনি। ঠিক আছে, আমরা একটু কম দেবো।
মজাদার।
So hello guys, welcome to my new blog. Guys আজকে সকাল থেকে গিয়েছিলাম মানে চরে মাঠে পাট মাট কাটছিল, দিয়ে পাট কেটে মানে হাতাগুলো গুছিয়ে রেখে আমি এসেছি প্রায় 1:45 এরকম টাইমে। দিয়ে এসে তারপরে বসছিলাম আমি সাথে সাথে মানে স্নান টান করিনি। ভাবছি আজকে এই যে এই জায়গাটা দেখো মানে কীরকম মানে উঁচু নিচু টাইপের, এই যে ঘরে এখানে আমি বসে থাকি চেয়ার পেতে। তো ভাবলাম এই জায়গাটা মানে অল্প মাটি তুলবো, মানে মাটি নিয়ে এসে এই যে একটু দিয়ে সমান করবো, মানে একটু উঁচু নিচু টাইপের, চেয়ারটা বসে না ঠিকঠাক। তো যার কারণে এই জায়গায় ভাবলাম একটু মাটি তুলে দিই, তো ভালো হয়ে যাবে। তো এই যে কোদাল নিয়ে এসেছি, এই যে কোদাল বাইরে, তো চলো দেখি তুলে নিয়ে আসি বাড়ির পেছন থেকে। মাটি আনতে গেলে গায়ে পুরো মাটি লেগে যাবে, তাই স্নান করার পরে গেলে আবার স্নান করতে হবে, সেই জন্য মানে একবারে সারবো বলি এসে এখন আমি এই করবো, মাটিটা নিয়ে এসে দিব এর ভিতরে। এই দেখো, তো চলো দেখি ফটাফট নিয়ে আসি দেখি। এই যে এটা করে নিয়ে আসবো, এই যে এটা ছোটো, এটা কি জিনিস, এটা কি বলে, একটা ডাবু না কিছু একটা বলে, তো ওটাতে করে নিয়ে এসে দিব। 4-5 বার লোড করে নিয়ে আসলে এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় 2-3টে মতো লাগবে। আর বাকি এসব জায়গাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। তো হ্যাঁ চলো দেখি নিয়ে আসি ফার্স্টে খুঁড়ি খুঁড়ি দেখি পেছনে, এই ঘরের পেছনে থেকে নিয়ে আসবো। এই যে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, এই জায়গা থেকে তুলবো এতে ডাবরে, নিজে এই যে ঘরের ভিতরে ঢালতে হবে। চলো গাইস এভাবে নিয়ে এসে লোড করে দেখি ঘরটাকে ফটাফট। গাইস এই যে কোনো রকম এখনকার মতো নিয়ে আসলাম এই কটা। তো চলো এবার দেখি ফটাফট এগুলো বাড়িয়ে দিতে হবে, ইট মিট নিয়ে আসতে হবে, দিয়ে বাড়ি বাড়ি এটাকে সমান করতে হবে এখন। চলো একটা ইট খুঁজে নিয়ে আসি দেখি, ইট বা কিছু একটা নিয়ে এসে চেপে চেপে এভাবে সমান করতে হবে, তারপরে চেয়ারে বসবে। ইট তো পাইনি, এই বাঁশটা পেলাম, এই বাঁশটা দিয়ে বাড়ি বাড়ি ঠিক করতে হবে। এই যে গাইস কোনো রকম হলো, বাস এটা তো মেরামত হয়ে গেছে। এবার বাস এই চেয়ারটা বসে যাবে আরামসে। তো হ্যাঁ চলো দেখি এবার যে চানটা করে এসে আমি ভীষণ গরম লাগছে গাইস, সকালবেলা থেকে আমি পুরো ঘামছি আজকে। এসে মানে মাঠে থেকে এসে সাথে সাথে এটা করিনি, কারণ মানে ভীষণ গরম লাগছিল। এসে বসছিলাম এই ঘরের ভিতরে। তো হ্যাঁ দিয়ে দেখছি মানে চেয়ারটায় বসে শান্তি পাচ্ছিলাম না আজকে, মানে নড়ছিল শুধু, মানে উঁচু নিচুর কারণে। সেজন্য ভাবলাম মাটিটা তুলে ফেলে আজকে। তো হ্যাঁ এইবার কিছুদিনের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে, মানে একবার নিকাতে হবে শুধু ঘরটাকে, জল দিয়ে যাবে ভালো করে বসিয়ে দিতে হবে। এমনি নর্মালি বসে গেছে, আর মানে চেয়ার তো আর খুঁড়বে না, চেয়ারে মানে মানে নড়বে না। তো হ্যাঁ চলো যাই ফটাফট ঠান্ডা করে এসে আমি। গাইস চান করে আমি গেছিলাম, কটা লঙ্কা ছিল মানে 4 কেজি মতো, দিয়ে বিক্রি করতে গেছিলাম। দিয়ে বিক্রি টিক্রি করে এসে আমি ঘরে আসলাম। এই যে ফোনটা ছিল এখানে চার্জে দিয়ে রেখে গেছিলাম, দিয়ে নিতে আসলাম ফোনটা। এখন ফোনটা নিয়ে যাবো বাজারে বউদের ওখানে। কালকে গিয়েছিলাম মানে সাথে সাথে চলে এসেছিলাম, বেশি গল্প টল্প করা হয়নি। এদিকে অনেক দিন যাওয়া নাই, প্রায় 1 মাসের উপরে হয়ে যাবে বাজারে যাওয়া নাই আমার। তো কালকে যেয়েও তাও বসতে পারিনি, চলে এসেছিলাম সাথে সাথে। তো চলো যেই আজকে একটু মানে গল্প টল্প করে আসি বাজারে, সব বুবাই আছে, সব অনেকে আছে। গাইস আমি আসলাম বাজারে, এই যে বুবাই বহুত দিন বাদে।
অনেকদিন পর।
বলো কেমন আছো?
দাড়ি কোপ কেটে কেমন লাগছে আমাকে?
হ্যাঁ চমন লাগছে, বাচ্চা ছেলে বাচ্চা ছেলে। শুভঙ্কর আমি বুবাই, মানে আমি আসলাম বাজারে তো অনেকদিন বাদে, দিয়ে এখন ভাবছি মানে অনেকদিন বাদে কি কালকে একবার এসেছিলাম চলে গেছিলাম, যে মানে এন্ট্রি বুবাইয়ের অনেকদিন বাদে হলো, তা বহুত বহুত দিন।
অনেকদিন বল, অনেকদিন।
তো চলো এখন আমরা যাবো ভাবছি মানে আমাদের হঠাৎ মানে হঠাৎ কি আমি ভাবলাম যে আজকে ক্ষীরমালাই খেতে যাবো। হ্যাঁ হ্যাঁ
ক্ষীরমালাই খাওয়াবে দেবা, আমাদের ক্ষীরমালাই খাওয়াবে দেবা। যে একটা কি লঙ্কা টাকা তুলছিল বেঁচেছে, টাকা পয়সা হয়েছে, দিয়ে ক্ষীরমালাই খাওয়াবে।
হ্যাঁ তাই ভাবলাম।
যাই খেয়ে আসে যাই,
হ্যাঁ চলো, মানে এখান থেকে আমাদের এখান থেকে কত কত কিলোমিটার যাওয়া আসা 10 কিলোমিটার হবে।
মানে যেতে 7 কিলোমিটার হবে, 5-7 কিলোমিটার হবে মনে হয়।
হ্যাঁ যাওয়া আসা 10 কিলোমিটার এরকম।
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ 10 কিলোমিটার,
মুর্শিদাবাদ মানে এখান থেকে 10 কিলোমিটার যাওয়া আসা 10 কিলোমিটার হয়ে যাবে আরামসে,
10-এর বেশি হবে।
11 11 ধর।
11 এরকম যাবো। যে মানে ক্ষীরমালাই হেভি করে, এর আগে একদিন খেয়েছিলাম কাজে, যে শুভঙ্কর আমি সব ছিলাম।
আমি খাইনি, দেখবো
হ্যাঁ
সেই ক্ষীরমালাই কেউ যদি ক্ষীরমালাই
আমি কি দেখবো কেমন লাগছে খেতে। এরা এরা দুজন যা বলছে মনে হচ্ছে বিরাট একদম স্বর্গ এরকম টাইপের কিছু একটা ভালো হবে।
হ্যাঁ বিশাল টেস্ট। হ্যাঁ হ্যাঁ
যেই দেখা যাক কিরকম ভালো না খারাপ।
কিন্তু টেস্ট কিন্তু বিশাল হবে সত্যি। আমরা যেদিন খেয়েছিলাম ওই সেম যদি বানাই, মানে সেমই বানাই, আর সেদিনকে ধরো করো এই রাজাপুরে পাওয়া যায়। হ্যাঁ রাজাপুরে কম দাম, রাজাপুরে কত টাকা? শুভঙ্কর শুভঙ্কর ডেলি যেত, শুভঙ্কর বলতো কতদিন প্রত্যেকদিন ক্ষীরমালাই খেতে চলতো। শুভঙ্কর অমিত আর সৌরভ প্রত্যেকদিন, একদিনও বাদ নাই, সপ্তাহে বাদে 7 দিন যেত প্রত্যেকদিন ক্ষীরমালাই। বল শুভঙ্কর।
ভালো লাগে ক্ষীরমালাই, বিরাট বিরাট লাগে।
হ্যাঁ বিরাট কি হ্যাঁ কই হ্যাঁ লাস্টে দেখা যাচ্ছে অনই করেনি।
গল্প খুব বেঁকে লাগছে
এর আগে একবার হয়েছে এরকম সেম, মানে অনেকক্ষণ ধরে বইকে বইকে লাস্টে ক্যামেরা অন নাই, তাই না? কি আর বলবো, দিয়ে আবার রিটেক করতে হয় ডবল, মানে দ্বিতীয়বারের রিয়াকশন তো আসে না, এটা প্রথমবারে ন্যাচারাল, পরের বার মানে সেই মানে স্ক্রিপ্টেড টাইপের লাগে, বক্সের লাগে, মানে নিজে নিজে লজ্জা লাগে।
স্ক্রিপ্টেড লাগে, মানে বলতে কেমন লাগে।
তো যাই হোক, যাই দেখি কেমন টেস্ট হয়।
চলো যাই।
টেস্ট হবে মোটামুটি ভালোই লাগবে কিন্তু,
ভালো লাগে যেই দেখি আগে খেয়ে, তোমরা খেয়েছো আমি তো খাইনি, আমি খেলে গা বলতে পারবো কেমন হয়েছে না হয়েছে। আর তোমরা যা বলছে এত সুন্দর আর হাইপ, এত বড় হাইপ কোথায় যায় দেখা যায় ভক্সের লাগলে যদি হয়।
মানে ওরকম হবে না আশা করি, মানে পুরো গাঢ় ক্ষীর করে একদম হেভি, অনেকক্ষণ জাল দিই।
ভালো লাগলে ভালো।
আমি তাহলে একদিন আমি নিয়ে যাবো নাকি বানিয়ে বাড়ি থেকে, দুধ তো আছে গরুর, একদিন রেখে দিলে 1 কেজি রেখে দিয়ে ক্ষীর বানালে যথেষ্ট হয়ে যাবে।
বহুত হবে, বহুত। এইটুকু ডাব্বাতে দেয় মনে হয় 25 টাকার উপরে 30 টাকা কেনা নেয়।
হ্যাঁ 25 টাকা নেয় এই ছোট ডাব্বা। একটা মানে পুরো মালাই খিদি করে, মানে ক্ষীর সেই ছোট একটা বল করে, বলটা কিসের?
ওই মিষ্টি টাইপের করে না, যেগুলো ছোটো ছোটো মিষ্টি বানায় ওই মিষ্টি দিয়ে করে, মানে ছানা দিয়ে করে মিষ্টি করে বানায়, দিয়ে ওর মধ্যে দিয়ে দেয় মনে হয়, মানে ছোটো ছোটো মিষ্টি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছানা কাটি তাহলে বানাবো না একদিন বাড়িতে আমি ক্ষীর মালাই?
হ্যাঁ ট্রাই করবো একদিন, দেখবা কেমন হয়েছে।
হ্যাঁ, ছানা কাটা তো সহজ, লেবু লেবু বাড়িতে আছে।
খাবো। যেরকম মিষ্টি বানায় ওরকম বানিয়ে দিবা, ছোট মিষ্টি এত বড় বড় করে তুমি না এর বুধার টাইপের ছোটো ছোটো করো মিষ্টিগুলো দিয়ে তারপরে ক্ষীরটা বানাবো, বানানোর মধ্যে ধরো চুবড়ি রাখবো মিষ্টি, ছোটো ছোটো মিষ্টিগুলো চুবড়ি রেখে তারপরে করে নেবো, হয়ে যাবে।
হুম, দিয়ে হুম, একদিন বানিয়ে তাহলে তোমাদেরকে খাওয়াবো নাকি?
মানে তুমি একবার অল্প করে ট্রাই করে দেখবো মানে কেমন হয়েছে, মানে এই মানে অল্প দুধের করে দেখবো কেমন হয়েছে, যদি পাচ্ছ কি মানে ভালো লাগছে খেতে, যদি পরে ভালো লাগে তাহলে বেশি কিনে এসে আমাদের খাবো আমরা,
হ্যাঁ, সবাই টেস্ট হবে, ভালো লাগবে কিন্তু।
ভালো লাগবে।
একদিন হয়ে যাক তাহলে এক্সপেরিমেন্ট।
হুম
বলে মাকে বলবো যে দুধ রেখে দিতে, রেখেও দিবে, কোনো ব্যাপার নাই।
বলছি দোকান নাম্বার পাঠালাম, দেখ দোকান নাম্বার
শুভঙ্কর বিজনেস, শুভঙ্কর দুটো নাম্বার পাঠালো, কি করছে?
সেভ কর দোকান নাম্বারটা, ঠিক আছে? মানে
গাইস, শুভঙ্কর কোম্পানিতে দেখে কাজ করতে যোগাযোগ করো,
গ্রুপে অ্যাড করে দিবি দোকান নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, শুভঙ্করের কোম্পানি, শুভঙ্কর বিজনেসম্যান, আমাদের হাতে কোনো কথাই নাই।
হ্যাঁ, দোকান গ্রুপে অ্যাড করে দিবি, আমি একটা গ্রুপ দিলাম, তারপর দোকানের নাম্বার অ্যাড করে
ও যাবে শুধু ওর মনে হয় জোর করে নিয়ে যাচ্ছে ওর অবস্থা, তাই না?
ব্যাগ আর খাওয়াবে তাও ওর কোনো ই না, গায়ে লাগছে না।
কোনো ব্যাপার নয়। চলো দেখি যাই, দেখি ফটাফট যাই। আবার অনেক রাত হয়ে গেল, তাও 8টা কত, 8:30 বাজে নাকি?
সাড়ে আটটা 5-10 বাজে মনে হয়।
5:10, 15, তো 15 বাজেনি এখন, এখন দেরি আছে 3 মিনিট, 12 আরামসে।
সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবো।
তো হ্যাঁ চলো গাইস, মিষ্টির দোকান যেখানে খেতে এলাম তো বন্ধ, মানে তালা মেরে চলে গেছে।
চলো বাই বাই, যাওয়া যাক।
এখন তো টাইম বেশি হয়নি, কত টাইম কত হবে? 8টা আর 8:30, 8:30-র মধ্যে বন্ধ।
সাড়ে আটটা
এর আগে একদিন 9টার সময় এসে খেয়ে গেছিলাম, বলো?
8টার মধ্যে
হ্যাঁ, বক্সিল ছিল, তুমি ছিল না?
আমি ছিলাম।
আমি ছিলাম।
বক্সিল ছিল সেই এখানে কাজে এসে, তোর সাথে 9টার সময় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টা, 9:30, 9টা।
আজকে মেলা।
ও দোকান বন্ধ করে 10টার সময়, কিন্তু আজকে 8:30 মানে দোকানই খুলেনি, জল
হ্যাঁ কি
এই
ঢালা আজ, তার জন্য দোকান খুলেনি।
হ্যাঁ
এই কি বলে দোকান যখন বন্ধ তো চা খেয়েছি, তাহলে
হ্যাঁ,
তাহলে কি?
তো চাটা খেয়ে চলে এত দূর যখন আসলাম খাটাখাটনি বৃষ্টির মধ্যে
এই সামনে চায়ের দোকান।
হ্যাঁ বৃষ্টি পড়তে লেগে যায় আবার আসার আস্তে আস্তে, তো হাত মাত ভিজা হালকা হালকা, মানে
আসলাম যখন তো চাটা খেয়েই যাবো।
হ্যাঁ
হ্যাঁ চা খেয়ে চলে যাবো, কিছু করার নাই।
চা খেয়ে
মানে এই দোকান তো বন্ধ হয়ে গেছে এখন তো, কিছু এত দূর যখন চলে এসেছে, মানে প্রায় 5 কিলোমিটার হবে, 5 যাওয়া আসা 10 কিলোমিটার, তো এত দূর চলে এসেছে যখন চাটা খেয়ে চলে যাবো।
10 কিলোমিটার
সামনে বলে চা ভালো হয়, শুভঙ্কর বললো কোথায়?
হ্যাঁ, চলো হেঁটে হেঁটে চল, এই তো সামনে এই মোটর এই দোকানটার পাশে।
এইখানটা
হ্যাঁ ঠিক আছে চল তাহলে এখানে চাটা খেয়ে চলে যাবো নাকি?
হ্যাঁ চাটা খেয়ে চলে যাবো। চলো চলো চা খেয়ে আসি।
হ্যাঁ তাহলে আর কিছু, হ্যাঁ হ্যাঁ ভিজে গেল দেখো ভাই, ভালোই বৃষ্টি পড়ছে, মানে যত এই সাইডে মুর্শিদাবাদের সাইডে। চা চা
কই
এমনি কথা বলবো গো,
সে ভাই এর ভিতরে কেন গরম গরম টরম হবে না?
হ্যাঁ গরম তো।
বেশি তর্ক করে এখানে।
হ্যাঁ হ্যাঁ এবার আমার দেখো তা দিয়েছি আমি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ তুমি সার্ভ করছো নাকি?
আমাদের বুবাইদা চা দিচ্ছে আমাদের। হ্যাঁ
এই জায়গায় এসে কবে তোমার এই বিজনেস হলো? এই জায়গায় বিজনেস কবে খুললা তুমি?
বিজনেস খুলতে কি করবো, কাজ কাম পাচ্ছি, চাকরি বাকরি পাচ্ছি না।
জায়গায় সব জায়গায় যেতে হবে, কিন্তু কিন্তু আমরা বৃষ্টিতে আটকে গেলাম।
আর
যা যা করতে আসলাম মেন কাজ হলো না, বৃষ্টিতে আটকে যাই আবার বাড়ি যাওয়া হবে না নাকি? টেস্ট কেমন শুভঙ্কর? হ্যাঁ হেভি টেস্ট। হ্যাঁ তো গরম তো বিশাল, মাথা খারাপ গরম।
বিরাট গরম।
শুভঙ্করের কোনো ব্যাপার নাই, গরম ঠান্ডা কোনো ব্যাপার নাই, যা পারবে ছেড়ে নেবে।
সেই সব
হ্যাঁ
সেই সাপ
শুভঙ্কর মাঝে সব করে মেলাখানি খাতো
হবে না,
হবে না, গরম লাগে না তোর?
তুই ভিডিও করছিস যে তার জন্য হবে না,
হ্যাঁ গরম লাগে কি লাগে না তোর?
গরম না।
আমার হাতে পড়ে হাত মুখ জ্বলে গেল মনে হয়েছে। রাজীব ভাই দুটো সিগারেট একটা দারুণ সর,
শহর বলে।
অল্প সর, অল্প পড়ি।
গাইস দেবা তো আমাদেরকে একদিন চাটা করে বাড়ি থেকে লেগে খাওয়াতে পারে, তাই
হ্যাঁ আমি এনেছিলাম না বলো চা, হ্যাঁ মুড়ি চা সব এনে এনে খাওয়া।
একদিন মুড়ি এনেছিল।
তুই ছিলি না তখন ছোট, তুই তখন তো এ তখন অন্য জায়গায় ছিল, থাকতো না দেশে।
অমিতের সাথে থেকে ঘুরে বেড়াতাম বাজার বাজার।
অমিতের সাথে ঘুরে বেড়াতো, যাই হোক করতো, কিন্তু আমরা সব অনেক কিছুই করেছি।
গাইস আমার চা খাতাম
গাছ দেখো খাওয়া গেছে।
ওই দেখো
আর দেখো দেবার চা আর আমার চা এখনো মানে দু চুমুক দিয়েছি মনে হয়। আমার চা দেখো ফুরায়নি, দেবার চা ফুরায়নি।
মানে সেকেন্ড থেকে নাই, আবার খেতেই পারেনি, শেষ করে দিল শুভঙ্কর। ঠিকই আছে, আমরা একটু কমজোর।
মজাদার।
কেন
গাছ বৃষ্টি মনে হয় কমে গেছে, হালকা হালকা পড়েছে।
তো বৃষ্টি এসে গেছে ভাই,
দেখো দোকান, দেখো দোকান চা খেতে এসছি আমরা।
হ্যাঁ বহুত দূরে কিন্তু।
আমরা তিনজন এসছি, আমি দেবার ভক্সেল।
হ্যাঁ ভক্তের কাপড় ঘুরে ফেললো না,
ওখানে আছে আমার কাপ।
ভক্সেলে কাপ করে চা ফুরে গেছে, ওর হয়ে গেছে খাওয়া।
হ্যাঁ আমরা শুরুই করতে পারি না।
ভক্সেল তুমি এত দূর ধরে কি করে খাওয়া তাই বলো?
এক্সপিরিয়েন্স, একটা অভিজ্ঞতা।
অভিজ্ঞতা কবে থেকে করছো তুমি এই কাজটা?
এই কাজটা করছি কবে থেকে, যখন বয়স যখন 5 বছর হলো চাটা খাওয়া শিখলাম, সেই
ছোটবেলা থেকে
বাহ,
5 বছরে চা খাই, 5 বছরের
টাইম থেকে।
এত সুন্দর তোমার এক্সপিরিয়েন্সটা, তুমি যদি অন্য কাজে লাগাতে আরো ভালো লাগতো, অন্য কিছু এক্সপিরিয়েন্স হলে তোমার ভালো লাগতো।
মানুষ।
তাহলে ভালো লাগতো।
ও যদি কাজ অন্য কাজে দৌড়ানোতে, দৌড় ঝাঁপ খেলাধুলা, তাহলে 5 বছরের এক্সপিরিয়েন্স কত কাজ হতো বল?
হ্যাঁ, আর তুমি বিয়ে কবে করছো তাই বলো?
তোমরা আমাদের বড়, তোমরা যদি বিয়েটা করো তারপরে আমরা করবো।
তোমার এক্সপিরিয়েন্স আছে, তোমার অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে তোমার।
আমরা তোমাদের কাছে একটু অভিজ্ঞতা নেবো বিয়ে করে কি কেমন হয়।
হ্যাঁ বিয়ে করে কি অভিজ্ঞতা নেবে? শুভঙ্কর মুর্শিদাবাদের লোক আগে বিয়ে করবে।
গাইস
গায়ে শুভঙ্কর মুর্শিদাবাদের লোক, সেজন্য ওর ভাষাটা ওরকম, মানে লিয়ে ফিয়ে খেয়ে।
হ্যাঁ সব বিজ্ঞানী বাইরে না সব
ওর মুর্শিদাবাদ বলে ভালো লাগে না, সেজন্য আমাদের এখানে এসে থাকে, আমাদের সাথে এসে ভালো লাগে। মুর্শিদাবাদে বাড়িতে গেলে যদি ওর মা যদি নিয়ে যায় তাহলে 10 দিন যাবে বলে ও দুদিন পরে বাড়ি চলে আসে, আমাদের এখানে চলে আসে।
থাকে না।
গায়ে চাটা শেষ করে নিয়ে চাটা খেয়ে তাতে বাড়িতে বৃষ্টি মিষ্টি পড়ছে। চলো
চলো চলো খেয়ে নিয়ে ফটাফট। আমরা চা খেয়ে যেতেই পারলাম না, এখনো দোকান বন্ধ হয়ে গেল, হাফ অর্ধেক বন্ধ, এসে সব গোছানো চলছে এখন কেবল আমার দোকানের সামনে।
সাড়ে 8টা বাজছে, মানে 8:45 বাজছে।
হ্যাঁ হ্যাঁ 8:45টার মধ্যে সব বন্ধ। আমাদের বাজারে ভালো 11টা পর্যন্ত খোলা থাকে, তাই না?
আর দেখি মুর্শিদাবাদে সব বন্ধ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ
আমরা চা খেয়ে মানে এখনো বাড়ি যেতে পারিনি, মানে বাড়িতে মানুষের চাপতে চা দিতে পারে না, দোকান সব বন্ধ হয়ে গেল, ক্লোজ একদম বন্ধ।
বাড়াতেই পারেন। হ্যাঁ বুঝতে পারলো সব, কি কিছু করার নেই। চলো চলো তাহলে বাড়ির দিকে যাই নাকি?
চলো।
তো এখন চলো বাড়ির দিকে যাই।
বৃষ্টি মিষ্টি পড়ি একাকার ব্যাপার। আমাদের দিকে কি কিছু নাই, আমাদের দিকে কিছু নাই, মানে শুকনো দিন।
শীত সব ভিজে গেছে,
চলো হ্যাঁ হ্যাঁ আমাদের দিকে কোনো বৃষ্টি নাই।
যেই দেখাচ্ছে আমাদের দিকে বৃষ্টি হতে করছে।
চলো চলো
চলো
আমরা ওইখান থেকে 2 কিলোমিটার আসিনি, দেখো রাস্তা পুরো শুকনো। এই জায়গাটা জল মানে তাহলে এমনি পুরো শুকনো রাস্তা, হ্যাঁ হ্যাঁ পুরো শুকনো, হ্যাঁ একদম জল পড়ে ওইখানে।
দেখো রাস্তা পুরো পুরো শুকনো, একটু বৃষ্টি পড়েনি, কিছু হয়নি।
নদিয়াতে বৃষ্টি নাই, মুর্শিদাবাদে বৃষ্টি, কি আর করবো বলো। চলো বাড়ি যাই এখন।
চলো বাড়ি দাদা।
রাত্রিবেলায় মানে রাস্তাতে কিছু রেকর্ড করা যাবে না, রাত্রিবেলায় কি রেকর্ড করবো
রাস্তা কিছু দেখা যাবে না, আমাদের ক্যামেরা ফ্যামেরা ভালো না ফোনের।
ফোনে,
রাত্রে দেখালে একটু লাইট ফাইট আসলে লাইট দেখা যাবে, কিছু বোঝা যাবে না।
শুধু বাইক দেখা যাবে, হেডলাইট আর এই রাস্তায় সামনেটুকু, তাহলে কিছু না, যে হাইলাইট দিলাম তা দেখা যাবে না, কোনো কাজ নাই।
বাই।
তো চলো ডাইরেক্ট একদম বাড়ির সামনে নাকি, তো এখানে হবে, দিয়ে আবার আমরা চলে যাবো।
চলো
তো গাইস আমার তো মালাই টালাই কিছুই খাওয়া হলো না।
কিছু হলো না, মালাই এত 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 করে মালাই পেলাম না, লাস্টে চা খেয়ে চলে আসলাম। দোকান বন্ধ, কি ব্যাড লাক আমার ভাগ্যে না, এখন কি করবো। দেখা যাক আবার অন্যদিন যেদিন হবে আবার সেদিন যেতে হবে আবার।
হ্যাঁ অন্যদিন নিয়ে যাবো, হ্যাঁ অন্যদিন নিয়ে যাবো। চলে এসছে বউয়ের বাড়ির সামনে, সামনে বউয়ের বাড়ি, অন্ধকার কিছু দেখনি।
কিছু দেখা যাবে না, অন্ধকার দেখলে আমরা চলে আসতে পারছি না।
হ্যাঁ শুভঙ্কর বিজনেসম্যান এখনো ব্যস্ত, ও আলাদা, ও আলাদা।
বাড়ি চলে যাবো। 9:30 বেজে গেল মনে হয়।
হ্যাঁ 9:30 বাজার মধ্যে এখন কত? হ্যাঁ 25।
আর ওদিকে মুর্শিদাবাদে আবার বৃষ্টি হচ্ছিলো, বিরাট বৃষ্টি।
বিশাল মাথা, হ্যাঁ মাথা খারাপ বৃষ্টি, এদিকে টোপ এক টোপও পড়েনি।
আমাদের এদিকে কিছু নাই, কিছু বৃষ্টি হচ্ছে না, বিরাট বৃষ্টি হচ্ছিলো।
এটা মানে জলের কারণে ভিজা, তাছাড়া মানে এই সাইডে আমাদের সাইডে বৃষ্টি পড়েনি।
একটু বৃষ্টি হয়নি,
হ্যাঁ এই বাইক মাইক ভিজে নিয়ে চলে এসেছি, কই জল শুকিয়ে গেল, আস্তে আস্তে শুকিয়ে গেল, মানে অনেকটা রাস্তা আসলাম শুকিয়ে গেল, নাহলে ভিজে গেছিলো বলে মাথা মাথা পুরো ভিজে গেছিলো।
শুকিয়ে গেছে আমাদের এদিকে বৃষ্টি হয়নি, শুকিয়ে গেলো আস্তে আস্তে। বিরাট ভিজে গেলো আমাদের, মাথা সব ভিজে গেছিলো আমাদের, ভালো বৃষ্টি হচ্ছিলো।
হ্যাঁ এখন তো ঠিকঠাক আছে। চলো তাহলে বাড়ি চলো, কালকে আবার দেখা হবে নাকি?
চলো বাই বাই, কাল দেখাচ্ছি।
হ্যাঁ বাজারে।